আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল খিচুড়ি রান্না করে দেখাবো। খিচুড়িটা দেখে বলবেন এটা কেমন হয়েছে। আর আপনাদের জন্য কিছু আইটেমের ভর্তা রয়েছে। আপনারা অনেকে অনেক ধরনের খিচুড়ি খান, হয়তো এটা একটু স্পেশাল। তেলটা গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম 2 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 8-10টা এলাচ, দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিলাম বড় সাইজের 4টা তেজপাতা একটু ছিঁড়ে দিলাম, দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, এভাবে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে এর সাথে আমি অ্যাড করব সবজি। এ পর্যায়ে দিয়ে দিলাম এক এক করে সবজিগুলো। এখন আমি সবজিগুলোকে এক এক করে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে ঢেকে দিয়ে কষাবো। আর এ পর্যায়ে আমি আরেকটা চুলাতে একটা সিক্রেট মশলা রেডি করে নিব। সবজিগুলো কষানো হয়ে গেছে, এ পর্যায়ে অ্যাড করে দিব ধুয়ে রাখা চাল ডালগুলো। তারপরে চাল ডাল আর সবজি একসাথে মিক্স করে রান্না করে নিব। কি পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমার সিক্রেট মশলাটা হয়ে গেছে।
একটা জায়গায়।
এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি।